হরে কৃষ্ণ। আজকেও তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, minivlog. তো আজকে মানে খুব ঠান্ডা, ঠিক আছে, ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরেতে। তো কি করব, মানে ভালো লাগছিল না, বসেছিলাম চুপচাপ। তো ভাবলাম যে কানাইয়ের জন্য কিছু একটু মিষ্টি খাবার বানানো যাক। তো বাড়িতে সেরকম কিছু ছিল না, আর ভীষণ হাওয়া দিচ্ছে, বাজারও যাওয়া হয়নি আজকে। তো আমি ভাবলাম যে কি মিষ্টি বানানো যায়, বা মিষ্টি জাতীয় কোনো খাবার, ঠিক আছে, মিষ্টি বলতে মিষ্টি নয়, হ্যাঁ। তো কি বানানো যায়, আমি ভাবলাম চলো তাহলে যখন দুধ আছে তাহলে কানাইয়ের জন্য একটু পিঠে বানানো যাক, যেটা আছে সেটা দিয়েই বানাবো। তো আমি এখন কি পিঠে বানাচ্ছি তোমাদেরকে দেখাই। আমি যখন হাতে কি চালগুড়ি মেখে বসে আছি, ঠিক আছে।
এইটাকে আমাদের বাড়িতে চুষি পিঠে বলে, কিন্তু অনেকে আবার অন্য রকম নাম দিয়েও জানে বা অন্যরকম নাম বলে, কিন্তু আমরা দেখি এটা চুষি পিঠে বলে। তো এর থেকে ভালো আরও সরু সরু করে কাটা যায়, কিন্তু আমি এত এটাই কাটাচ্ছি, কারণ একা হাতে করছি অনেকটা সময় লাগবে। তো এখানে আমি বসে পড়েছি করতে। তো এখন বাজে বিকেল চারটে। চলো তাহলে বেশি দেরি না করে তাহলে বানানো যাক, আর কীভাবে করছে না করছে সমস্ত কিছু দেখতে পাবে ভিডিওটাতে, ঠিক আছে। তারপর আমি আমার কানাই সোনাকে ভোগ নিবেদন করব।
তো এখানে আমি চুষি সব কাটা হয়ে গেছে আমার। এরপর আমি কড়াই বসিয়ে দেবো গ্যাসেতে। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, তার সাথে আমি দুধে কিন্তু আগেতে ঘি দিয়েছি, ঠিক আছে। ঘি দেওয়ার পরে এলাচ ফাটিয়ে দিয়েছি, কারণ যদি আমি মানে ঘি যদি দেওয়া হয় তাহলে চারিদিকে দুধের গায়ে যে সরটা বসে সেটা খুব সুন্দরভাবে ছেড়ে যায়, মানে মানে ধরে যায় না। যে আমাদের যেমন একটা গরমে যখন দুধটা যখন ফুটে ফুটে গাঢ় হয়ে যায় তখন সে ধরে যায় না, এই ভাবটা তখন আসে না। দেখো তোমরা দেখতেই বুঝতে পারছো, মানে গা ছেড়ে দিচ্ছে এইভাবে। মানে যখনই তোমরা করবে একটু সামান্য ঘি ফেলে দেবে, দেখবে মানে কড়াই একটু ঘি লাগিয়ে নেবে, ঠিক আছে। তারপর একটু ফেলেও দেবে, দেখবে এরকম গায়ে মানে চারিদিকে চিটিয়ে ধরবে না, লাগবে না। আমি তো সব পায়েস করলে এইভাবে করি, আর কোনো কিছু দুধের খাবার করলে এইভাবে করি যাতে চিটিয়ে ধরে না যায়, ঠিক আছে। তোমরা কীভাবে করো কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। আর তো আমি এখান থেকে দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেবো। তারপর আমি অর্ধেক দুধ রেখে দিয়েছি বাঁচিয়ে, আর সামান্য একটুখানি পাউডার দুধ আমি গুলে মানে ওর মধ্যে দিয়েছি। দিয়ে আমি এটাকে পুরো গাঢ় করবো, মানে এই পাঁচশো দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু মানে চারশো তিনশো এরকম করবো, ঠিক আছে। দিয়ে তারপর এখানে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে তখন এটাকে ভালো করে নাড়তেই থাকছি নাড়তেই থাকছি নাড়তেই থাকছি। নাড়া হয়ে যাওয়ার পর তারপর আমি যে পিঠেগুলো রেখেছি হালকা করে আস্তে আস্তে যখন গাঢ় দেখবো যে দুধটা অনেকটা ঘন হয়ে চলে এসেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন আমি সেখানে এবার মানে পিঠেগুলোকে সব দিয়ে দেবো। দেখো সব দুধ ফুটে গেছে।
তো আমি এখানে আস্তে আস্তে পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। আর বেশি নাড়াচাড়া করলে হবে না, যদি বেশি নাড়াচাড়া হয় তাহলে এগুলো ভেঙে যাবে। তো আমি এখানে হালকা করে ওপর থেকে এটা মানে যেগুলো ওপর থেকে ভেসেছিলো সেগুলো আমি একটুখানি খুন্তি করে নাড়িয়ে দিয়েছিলাম, আর একদম তলা থেকে খুন্তিটা নাড়াচ্ছিলাম যাতে এগুলো ভেঙে না যায়। তো আমার এটা প্রায় হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কেমন হয়েছে। আর তোমরা যদি আমাকে কমেন্ট করে না জানো যে আমার ভিডিও কেমন লাগে, তাহলে আমি কী করে বুঝবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার মানে উৎসাহটা একটু বাড়বে না যদি কেউ একটুখানি বলে যে না ভালো হচ্ছে, তুমি এইভাবে পাশে থাকো, সাপোর্ট করছি, তাহলে একটু ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। তো এখানে আমি বাকি যে দুধটা ছিল সেটা আমি দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নেব, কারণ এইভাবেই আমি করি। তোমাদের এই রেসিপিটা কেমন রেখেছে, পিঠেটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। এরপর আমি এই ঢেবাটা নামিয়ে নেবো, দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। ভগবানকে ভোগ নিবেদন করে সকলকে প্রসাদ দেবো। তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো।